গুড মর্নিং গাইস, আশা করি তোমরা ভীষণ ভালো আছো। আমি খুব ভালো আছি। কাজলের ভিলেজ ফুডের কিচেনে সবাইকে স্বাগত। আর দারুণ রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি চলে এসেছি। মাটির হাঁড়িতে রান্না। এটা হাঁড়ি নয়, মাটির গামলি বলে। এতে আমি চিকেন করে আজকে দেখাবো। অসাধারণ লাগে খেতে আর এত টেস্ট হয়। সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো। এটা রান্নাটা খুব রিস্ক, কারণ এর আগে আমার একটা হাঁড়ি ফেটে গেছে, আমি রান্না করতে পারিনি। আমি অনেক ভয় ভয় রান্নাটা করছি, কিন্তু এটা আমি করেই দেখাবো। তা দেখুন, আমি তেল গরম হতে রসুন ফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, 7-8 10টা কাঁচা লঙ্কা দিলাম। এবার আমি এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কুচানো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু মানে খুব সাবধানে নাড়াচাড়া করতে হচ্ছে আমাকে, আর খুব ধীরে, মানে রান্নাটা যাতে 1 ঘন্টা লাগতো সেখানে রান্নাটা আমি 2 ঘন্টা 2.5 ঘন্টা লাগিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে একটু ভাজা হয়ে যাওয়ার পর আমি টমেটো দিচ্ছি। টমেটোর পরিমাণটা এখানে আমি বেশি দিয়েছি, মানে 800 মাংসতে বড় বড় দুটো টমেটো দিয়েছি, প্রায় 250-300 মতন টমেটো আমি দিয়েছি। কেন টমেটোটা এই কারণে দিয়েছি সেটা আমি পরে আপনাদেরকে দেখাচ্ছি, আর পরে দেখতে থাকুন, দেখলে বুঝতে পারবেন। টমেটো দিয়ে আমি স্বাদ অনুযায়ী মতো একটু লবণ দিয়ে দিচ্ছি, যাতে টমেটোটা গলে যায়, এই কারণে আমি লবণটা দিচ্ছি। জাস্ট দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে একটু গলে যাওয়ার পরে আমি এখানে হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। এবারে আদা বাটা, ধনে বাটা, জিরে বাটা আমি দিলাম। এখানে ধনে আমি জিরে দুটোই বেটে দিচ্ছি, তো তরকারিটা যাতে টেস্ট হয়। ঝালের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালার হওয়ার জন্য এক চিপি, এই 1 চামচ দিয়ে আমি এটাকে এবারে কষবো। দেখুন কত সুন্দর নরম, মানে একদম মাখা মাখা টাইপের হয়ে গেছে। এটা মনে হয় কড়াইতে অতটা ভালো হতো না, আমি কড়াই করে দেখেছি, কড়াইতে অতটা তাড়াতাড়ি পেঁয়াজটা এটা হয় না, কিন্তু মাটির হাঁড়িতে আমি দেখেছি পেঁয়াজ বলো যে কোনো জিনিস দিয়ে করলে এটা তাড়াতাড়ি মিক্স হয়ে যায়, মানে একসাথে হয়ে যায়। যাই হোক, এখানে আমি একটা গোটা রসুন দিয়ে দিচ্ছি। গোটা রসুন মাটির হাঁড়ি মানে রান্না যখনই করবে একটা গোটা রসুন দেবে, আর সেই রসুনটা ভাতের সাথে খাবে, এত টেস্ট হয় ধারণার বাইরে। এবার আমি এখানে মানে পরিমাণ মতন টক দই দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি কোনো জল ইউজ করব না, আপনারা জল ইউজ করতেই পারেন, কিন্তু আমি এখানে জল ইউজ করব না। কিছুক্ষণ কষার পরে আমি চিকেনগুলো আবার দিয়ে দিচ্ছি। চিকেনগুলো দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নেবো। দেখুন চিকেনটা দিয়ে খুব সাবধানে নাড়াচাড়া করছি, কেন মাটির জিনিস এই কারণেই। এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে না, কি বলবো গাইস, আপনারা ধারণা করতে পারবেন না যে এত টেস্ট। আর আমার নিজেরই কল্পনা ছিল না যে চিকেনটা এত টেস্ট হতে পারে। আমি খাওয়ার পরে ভাবছি এটা কি আমি রান্না করেছি না অন্য কেউ রান্না করেছে। মানে মাটির হাঁড়ির একটা গন্ধ আর মাটির জিনিসের রান্নাটা পুরো সম্পূর্ণ টেস্টটা আলাদা হয়। যাই হোক, এখানে আমি একটা জিনিস তোমাদের মজার জিনিস দেখাচ্ছি। এই চিকেনটা রান্না করতে গেলে কিন্তু আমি আলুটাকে কোনো মতে ভাজবো না, আলু আমি ভাজি না, আলুটা আমি এইভাবেই করি। আর আপনারা এইভাবে করে দেখুন, খুব ভালো লাগে খেতে, একদম টেস্ট হবে। মনে হবে যে না কাজল দিদি একটা রান্নার কথা আমাদের রান্নাকে দেখিয়েছে। কাজলের মানে চ্যানেলে একটা রান্না দেখেছি। সেবার এবার টমেটোগুলো, ধনে পাতাগুলো আমি এভাবে দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা দিয়ে কিন্তু আমি ঢাকা দিয়ে দেবো। এখানে সম্পূর্ণ কাজটা ঢাকা দিয়ে ধীরে ধীরে রান্নাটা করা, জল লাগবে না, কোনো কিছুই লাগবে না, আর টেস্টটাও খুব সুন্দর হবে। যাই হোক, এইভাবে দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দেওয়ার কিছুক্ষণ পর ফের খুলছি, দেখুন মাখা মাখা মতন হয়ে গেছে। এবার কিন্তু এটাকে আমি ঢাকা দিয়ে 5 মিনিট 10 মিনিট ধরে, মানে 5 মিনিট বাদ পরে পরে আমি এটাকে নাড়াচাড়া করবো, কেননা মাটির হাঁড়ি বুঝতে পারছেন গায়ে লেগে গেলে একটা মাটি পোড়া গন্ধটাও খুব বাজে হয়। এই কারণে এটাকে আমি প্রচুর নাড়াচাড়া করব, 5 মিনিট 10 মিনিট অন্তত নাড়াচাড়া করব। এটা মিনিমাম আধা ঘন্টা আমি নাড়াচাড়া করেছি গাইস। এবার দেখো আমার চিকেনটা পুরোপুরি জল ছেড়েছে, কষা হয়ে গেছে, এই রান্নাটা পুরো রেডি। এখানে আমি গরম মশলা দিয়ে লাবিয়ে নিলাম। আপনারা যদি ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করো। এখনকার মতন টাটা, গুড নাইট, সবাই সুস্থ থাকো, ভালো থেকো। অবশ্যই এটা ট্রাই করে দেখো আর নিজের খেয়াল দেখো। Tata guys, bye. কালারটা দেখুন। টাটা গাই, বাই, সবাইকে গুড নাইট।